সব বন্ধুদের এক করার মিশনে নেমেছেন ফুটবল জাদুকর মেসি। তবে কি এখন থেকেই ২০২৬ সালের আমেরিকা বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে দিয়েছেন এই ফুটবল গ্রেট? মেসির পরিকল্পনা বাস্তবায়ন করতে বন্ধুরাও তাতে সায় দিচ্ছে। ২০২৬ ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। সেই বিশ্বকাপে ভালো করতে হলে সেখানকার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে হবে। মেসি আরও আগেই যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। ২০২৬ বিশ্বকাপ মেসি ডিমারিয়া খেলবে কিনা তা নিশ্চিত নয়। তবে আর্জেন্টিনার ফুটবলারদের এমন যুক্তরাষ্ট্রের ফুটবল লীগের প্রতি প্রবণতা ভাবাচ্ছে ফুটবল বিশেষজ্ঞদের। অনেকেই মনে করছেন মেসি ডিমারিয়া হয়তো মাতাবেন ২০২৬ বিশ্বকাপও, আর তারই অংশ হিসেবে এখন থেকেই সুযোগ বুঝে প্রস্তুতি শুরু করেছেন। নিজের বর্তমান ক্লাব ইন্টার মায়ামিতে বন্ধুদের বড্ড মিস করছেন লিও। একাকিত্ব কাটাতে তার ক্লাবে নিয়েছেন প্রাণের বন্ধু লুইস সুয়ারেসকে। আর এবার খুব শীঘ্রই মেসির সাথে দেখা যাবে আর্জেন্টিনার স্বপ্নের বিশ্বকাপ জিততে নিজেকে উজাড় করে দেওয়া ডিমারিয়াকে। মেসির জাতীয় দলের সতীর্থ কুন আগুয়েরোর হৃদযন্ত্রের ঝামেলাটা বড় ভুল সময়ে হয়। কোপা আমেরিকা ট্রফি জেতার পর বন্ধু লিওনেল মেসির সঙ্গে একই ক্লাবে খেলতে বার্সেলোনায় যোগ দিলেন। সেই মৌসুমেই কিনা মেসিকে স্পেন ছাড়তে হলো। মেসির সঙ্গে একই ক্লাবে তাই আর খেলা হয়নি তার। মেসির সঙ্গে যুবদল ও জাতীয় দলে সবসময় একসঙ্গে খেলা আরেক ফুটবলার আনহেল দিমারিয়ার সে দুঃখ অবশ্য আগেই দূর হয়েছে। আরও একবার মেসির সঙ্গে খেলতে যাচ্ছেন তিনি। মুন্দো আলবিসেলেস্তের সূত্র যদি সত্য হয়ে থাকে, তবে আগামী মৌসুমেই মেসির দল ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন আর্জেন্টাইন এই উইঙ্গার। আর্জেন্টিনার যুব দলে একসঙ্গে খেলা তিন তারকা একসময় স্পেনের প্রতিদ্বন্দ্বী তিন দলে খেলেছেন। মেসি তো বার্সেলোনায়, ওদিকে ২০০৬ থেকে ২০১১ পর্যন্ত আতলেতিকো মাদ্রিদে খেলেছেন আগুয়েরো। অন্যদিকে ২০১০ থেকে ২০১৪ পর্যন্ত রিয়াল মাদ্রিদে খেলেছেন ডিমারিয়া। এর মধ্যে আগুয়েরো মেসির সঙ্গে খেলার স্বপ্ন প্রায় পূরণ করে ফেলেছিলেন, কিন্তু তিনিও বার্সেলোনায় যোগ দিলেন। ওদিকে কাতালান ক্লাবও আর্থিক কারণে মেসিকে ছেড়ে দিল। ৬ মাস তো হৃদযন্ত্রের সমস্যায় অবসরই নিয়ে নিলেন। ওদিকে মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে পিএসজি যাওয়া ডিমারিয়া একবার বার্সেলোনায় যেতে চেয়েও পারেননি। তবে পিএসজিতে মেসির সঙ্গে একই ক্লাবের জার্সিতে খেলার স্বপ্ন পূরণ হয়েছে তার ২০২১-২২ মৌসুমে। মেসি পিএসজি ছেড়ে ২০২৩ সালে যোগ দিয়েছেন এমএলএসের ক্লাব ইন্টার মায়ামিতে এবং সেখানে বার্সেলোনায় তার সাবেক সতীর্থ জর্দি আলবা, সের্হিও বুস্কেটস ও লুইস সুয়ারেসকে টেনে নিয়ে গেছেন। এবার সে পথে হাঁটছেন ডিমারিয়াও।
মুন্দো আলবিসেলেস্তে বলছে, দিমারিয়ার সঙ্গে আর্থিক দিকগুলোর আলোচনা শেষ মায়ামির। লিও পারাদিসোর বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, এখনও নির্দিষ্ট করে কিছু জানাননি আর্জেন্টাইন উইঙ্গার। তবে এই জুন বা আগামী জানুয়ারিতেই দলবদল করে নিতে পারেন তিনি। যে পরিস্থিতি, অবসরে না গেলে আগুয়েরোকেও হয়তো এখন মায়ামির জার্সিতে দেখা যেত। বর্তমানে রোজারিও সেন্ট্রালে খেলছেন দিমারিয়া। তবে আগামী বিশ্বকাপ যেহেতু যুক্তরাষ্ট্রে হবে, তাই এমএলএসে যোগ দেওয়ার প্রস্তাবটা বেশ গুরুত্ব সহকারেই নিয়েছেন তিনি।